মন একে একে দুই একাকার।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে একটা অন্যরকম ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। তোজোকে আজকে নিয়ে যাব ডক্টরের কাছে, একটু দূরে যাব। তো হচ্ছে আমি সকাল সকাল উঠে রেডি হয়ে নিয়েছি, আর তোমাদের দাদাভাইও রেডি হয়ে নিয়েছে। তোজো রাতের বেলায় তো এখন প্রচণ্ড পরিমাণে জ্বালাতন করে, অনেকটা দুষ্টু হয়ে গেছে, তো সকালে উঠছিল না, তো আমি ওকে উঠিয়ে দিয়েছি বলে সে কি রাগ। তো হচ্ছে ওকে রেডি করাচ্ছি, আর এদিকে দেখো তোমার দাদাভাই রেডি হয়ে ভিডিও করছে। আমি তো এখন ঠিকঠাকভাবে ভিডিও করতে পারি না, এতটাই ব্যস্ত হয়ে পড়েছি। তো তোমাদের দাদাভাই হচ্ছে আমাকে ভিডিও করতে অনেকটাই হেল্প করে, ঠিক আছে, ওই জন্য আর কি অনেক কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারি। যে দেখো তোমার দাদাভাই হচ্ছে তোজোকে কোলে নিয়েছে, তার কারণ আমি আর কি ওর প্রেসক্রিপশান বা ওর আরও যে ডকুমেন্টসগুলো আছে সেগুলো ভালোভাবে নিয়ে নিচ্ছিলাম। তো এই দেখো এখন তোজোকে নিয়ে আমি বেরিয়ে পড়েছি। এখন এতটাই রোদ দিয়ে দিচ্ছে, সকাল সাড়ে সাতটা আটটা থেকে প্রচণ্ড পরিমাণে রোদ দিচ্ছে। তোজোকে আমি যে একটা ওড়নাতে ঢেকে নিয়েছি, ঠিক আছে। ছোটো বাচ্চাদেরকে বেশি কিছুতে ঢাকাটা ভালো নয়, কারণ অতিরিক্ত গরম পড়েছে, তার মধ্যে ঢাকা ঢুকো নিয়ে গেলে না আরও ঘেমে যায়। আমাদের বাড়ি থেকে কাছাকাছি একটা রেল স্টেশন আছে, যে পাঁচটা রেল স্টেশন, তো ট্রেনে করে যাব সেই জায়গাটাতে, সেই জন্য আর কি এই রেল স্টেশন থেকে ট্রেনটা ধরবো। তো এই দেখো তোজোকে নিয়ে আমি বসে আছি। তোজো তো এখনও পর্যন্ত ঘুমাচ্ছে, গাড়িতে আস্তে আস্তেও ঘুমিয়ে পড়েছিল। তোমার দাদাভাই গিয়েছে পাশে একটা জায়গায় গাড়িটা রাখতে, ঠিক আছে। তো এই দেখো ও আসছে, আমি আর কি ভিডিও করছি ও কিন্তু জানে না। হচ্ছে গাড়িটা ওখানে রেখেছে, কারণ আমরা তো ট্রেনে করে যাব, তো ওখানে গাড়ি রাখার আর কি জায়গা আছে, তবে আর কি রেল স্টেশন থেকে একটুখানি দূরে, তো সেখানে আর কি রেখে চলে এসেছে। তো তোজোর আমি একটু ভিডিও করছিলাম একা একা বসে বসে, তোমরা তো সেই ভিডিওটা দেখেছো। তো এখন চলে এসেছি, আর ওর বাবা আসার সাথে সাথে না তোজো জেগে গেছে। দেখো কত মনোযোগ সহকারে কথাগুলো শুনছে। ওকে নিয়ে ডক্টরের কাছে যাচ্ছি, তার মানে তোমরা ভেবো না যে ওর শরীরটা খারাপ বা ওর কিছু হয়েছে। হ্যাঁ, একটু আর কি কাশি হচ্ছে, ওই যে ডাক্তার বলেছিল জন্মগত একটা কফ আছে, ঠিক আছে, ওটা কিন্তু একদমই নয়। ও কিন্তু অনেকটাই কাশছিল, আর অন্নপ্রাশনের সময় তো একটু জলে চান করেছে, তো সেই জন্যই আর কি ঠান্ডা লেগে গেছে একটু, তো সেই জন্যই আর কি ডক্টর দেখাতে যাব। এই দেখো তোমার দাদাভাই এখন টিকিট নিয়ে নিল, আর আমি যাচ্ছি এখন ভেতরে, কারণ ট্রেন আসতে একটু লেট আছে। আর হচ্ছে আমরা যে জায়গায় দাঁড়িয়েছিলাম আমরা ভাবলাম এদিকে আমরা ট্রেনটা আর কি ধরবো, তারপরে যখন টিকিটের বিষয়টা দেখলাম বা ফোনে চেক করলো, তখন দেখলো যে না উল্টো সাইডে যেতে হবে। তো আর কি যাচ্ছি। তো দাদাভাই আর কি তোজোকে নিয়ে, তার কারণ আমার তো সিজার হয়েছে সবে মাত্র চার মাস হয়েছে, তো তোজোকে নিয়ে আর কি সিঁড়িতে আমি উঠবো না, তো সেই জন্য তোমার দাদাভাই আর কি নিয়েছে। যে দেখো কত সুন্দরভাবে আছে। তো এই দেখো তোমার দাদাভাই এখন ওকে উঠিয়ে নিচ্ছে, আর আমি একটু ভিডিও করে নিয়েছি, তারপর ও উঠে আর কি আমাকে একটু ভিডিও করে দিচ্ছে। তো আমরা যাবো ওই পারে আর কি। তো তোজোকে আর কি একটা ভালো ডক্টর দেখানোর ছিল, তার কারণ আমরা তো চলে যাব, তো আর কি ওই ডক্টর যাকে দেখাচ্ছিলাম তো তার মেডিসিনে না অতটা কাজ হচ্ছিলো না, ঠিক আছে। তো সেই জন্যই এই ডক্টরকে আমরা দেখাবো। আর কোন ডক্টরকে দেখাচ্ছি তোমাদেরকে অবশ্যই বলবো, ভিডিওটা দেখতে থাকো। তো এই দেখো আমরা এখন বসে আছি, ওয়েট করছি। তোজো তো এখানে এসব বিরক্ত করছে, তবে এই জায়গাটাকে এসে একটু শান্তি পেয়েছি, তার কারণ হচ্ছে হাওয়া দিচ্ছিল, তো একটু ঠান্ডা ঠান্ডা লাগছিলো, বেশ ভালো লাগছিলো। তারপরে দেখো ট্রেন চলে এসেছে। তো আমরা যাচ্ছি হচ্ছে সিউড়ি। সিউড়িতে যে ডক্টরের কাছে যাচ্ছি সেই ডক্টরের নাম হচ্ছে হ্যারেসউদ্দৌলা, ঠিক আছে। যারা যারা থাকো সিউড়িতে তারা অবশ্যই হয়তো জানবে, কারণ ডক্টর খুবই ভালো, ঠিক আছে। আমি তোকে মেডিসিনটা খাওয়াতে শুরু করে দিয়েছি, ভিডিওটা পরে দিয়েছি, কিন্তু মেডিসিনটা তো খাওয়াতে শুরু করেছি। আমরা গিয়েছিলাম তিরিশ তারিখ ডক্টর দেখাতে, আজকে হচ্ছে আজকে তিন তারিখ যখন আমি ভয়েসটা দিচ্ছি আর কি। তো দেখো আমার তো অলরেডি তিন দিন ওষুধ খাওয়ানো হয়ে গেছে, তো অনেকটাই আমি ফলাফল পেয়েছি। আর যারা আর কি ডক্টরকে দেখাতে চাইছো অবশ্যই কিন্তু চলে আসো, সিউড়িতে বসে মাদ্রাস রোডের কাছে। তো এই যে দেখো আমি হচ্ছে ট্রেনে বসে পড়েছি তোজোকে নিয়ে। ফার্স্টে তো সিট পাচ্ছিলাম না, তারপরে একটু এগিয়ে এসে দেখলাম সিট রয়েছে। কতটা ভিড় হয়েছে দেখো। আর তোজো বাইরের দিকে দেখছিল খুব সুন্দরভাবে, যে দেখো বসে বসে। তারপর তোমার দাদাভাই আর কি ওকে নিয়ে নেমে গেছে। আমরা পৌঁছে গেছি সিউড়িতে। তো এখন যাব হচ্ছে ভেতরে, ঠিক আছে, কারণ রেল স্টেশন থেকে কিন্তু অনেকটাই দূরে যেখানে আর কি ডক্টর বসে। আর তোমাদেরকে আরেকটা জিনিস ইনফর্ম করে দিই, যে ডক্টরকে দেখা যাচ্ছি সেই ডক্টর কিন্তু নিজের বাড়িতেই বসে। তো আমরা রেল স্টেশন থেকে দেখো টোটো করে নিয়েছি, ঠিক আছে। তারপরে হচ্ছে নেমে গেছি মাদ্রাসা রোডের কাছে আর কি। তো সেইখান থেকে আর কি যাচ্ছি, সেখান থেকে আর কি বেশি দূরে নয়, তো কাছে কাছেই। এই যে দেখো এই রোডগুলো থেকে দেখতে পাচ্ছ দূরে একটু ভিড় জমেছিল, তো সেইখানেই আর কি ডক্টর বসে। এই যে দেখো চলেও এসেছি, উনি আর কি নিজের বাড়িতেই বসে বললাম। দেখতেই পাচ্ছ কতটা ভিড় আর কি, অনেক ভিড়। এই যে দেখো এটা কিন্তু বেবি ডক্টর, মানে হচ্ছে চাইল্ড স্পেশালিস্ট ডক্টর। তো আর কি এখানেই দেখাতে এসেছি আমরা। তো ওয়েট করছিলাম, আমাদের নাম লেখানো হয়েছে আগের দিন, উনিশ নাম্বারে নাম আছে। আর এতটা পরিমাণ ভিড় হয়েছিল যে অর্ধেক লোককে তো মানে দেখানো হলোই না আর কি, অর্ধেক লোক না দেখিয়ে গিয়েছে। তো ভেতরে আমি গিয়েছিলাম, ভেতরে তোজোকে দেখানোর পর বললো যে গ্যাস দিতে হবে। তো তিন মিনিট ধরে ওকে গ্যাসটা আর কি দিয়েছে, ওর কফটা আর কি জমে গেছে। তো ডক্টর বললো ভয়ের কিছু কারণ নেই, এই গ্যাসটা দিলে আর কি ঠিক হয়ে যাবে সব কিছুই। তো এই গ্যাসটা দিয়েছে আর বললো যে ঠান্ডাটা একটু জমে গেছে, আর কুলারের হাওয়া দেওয়ার ফলে ঠান্ডা আরও বেড়ে গেছিলো, ঠিক আছে। আর ওর যে লাল লাল বেরোয় মানে অ্যালার্জি টাইপের একটু, তো সেটাও জিজ্ঞেস করলাম, তো সেটাও আর কি বলেছে সান অ্যালার্জি আছে, তো লোশন দিয়েছে একটা। তো আমরা দেখো এই যে মেডিকেল স্টোরে চলে এসেছি এখন ওষুধগুলো নিতে। তো এই জিনিসটা আর কি তোজোকে দিয়েছে। ইনহেলার আমরা বড় মানুষরা খুব সহজেই ব্যবহার করতে পারি, কিন্তু ছোট বাচ্চা কিভাবে ব্যবহার করবে, তো সেই জন্যই পাম্পের মতন জিনিসটা দিয়েছে। তো কিভাবে কি করব সেটা বুঝে নিচ্ছিলাম। আর ডক্টর দেখানোর সময় আমাকে ডাইপারটা খুলে দিয়েছিলাম, তো সেই জন্য আবার ডাইপারটা পরিয়ে প্যান্ট পরিয়ে দিচ্ছি তোজোকে। তো এখন আমি তোজোকে নিয়ে নিয়েছি তো ওর বাবাকে বললাম যে আমাকেই দাও, তো ছাতা তো নিয়ে গেছিলাম সাথে করে, তার কারণ এতটাই রোদ গরম। তো এখন আমরা চলে এসেছি সিউড়ি রেল স্টেশনে, ঠিক আছে। তো টোটো করে এসেছিলাম ওইখান থেকে রেল স্টেশনে, তার কারণ বাড়িও আমরা ফিরবো ট্রেনে করেই। তো তোমার দাদাভাই এখন টিকিট কাউন্টারে যে দেখো টিকিট কেটে নিয়েছে। তো আমরা ভেতরে আর কি চলে এসেছি। এত রোদ গরম হয়ে গেছে, এখন বাজতে যায় প্রায় দুটো, ঠিক আছে। তো আমাদেরকে আবার ওপর সাইডে যেতে হবে। তো তোমার দাদাভাইকে তোজোকে দিয়ে দিয়েছি। তখন আমি তো বললাম যে আমি এখন উঠতে পারবো না আর কি, তো সেই জন্য। তো এখন এই রোদের মধ্যে বাচ্চাকে নিয়ে বেরোনো অনেকটাই কিন্তু মুশকিলের বিষয় হয়ে দাঁড়িয়েছে। তোজো তো প্রায় মানে অনেকটাই ক্লান্ত হয়ে গেছে। আর এই দেখো ট্রেন আগে থেকেই চলে এসেছিলো, মানে দাঁড়িয়েছিল ট্রেন, তো আর কি আমরা ওই জন্য তাড়াতাড়ি করছিলাম। এই যে দেখো আমরা প্রথমে এই বগিটাতে উঠেছিলাম। তো এই বগিটাতে এত গরম, আমি তো চেপেই বোকা, মানে এতটা পরিমাণে গরম মনে হচ্ছে ওপর থেকে আগুন ছাড়ছে আর কি। তো আর কি তোমার দাদাভাইকে বললাম এখানে তো থাকা যাবে না। প্রথমে আর কি বসেছিলাম সিটে, তারপরে উঠে গেলাম আর কি, তো অন্যদিকে বসেছিলাম। তো আর আমি ভিডিও করতে পারিনি যা রোদ গরম। তো আমরা পৌঁছে গিয়েছিলাম দুবরাজপুর রেল স্টেশনে, আর সেখানে কাকুকে ফোন করেছিলাম, তো সে আর কি দুবরাজপুরের কাছাকাছি ছিল, তো সেই জন্য আর কি চলে আসতে পারলাম তাড়াতাড়ির মধ্যে। আর এই কাকুর গাড়িতেই কিন্তু আমি যতবার ডক্টর দিকে দিয়েছি ততবার গিয়েছি। তারপর হচ্ছে আরও অনেক প্রয়োজনেই কিন্তু অনেকটাই হেল্প হয়, মানে ফোন করলে আর কি সহজেই পেয়ে যায়। তো এই দেখো বাড়িতে এসে বিকেলবেলায় তোজোকে আর কি ওষুধ খাওয়াতে উঠিয়েছিলাম, তার কারণ ও এতটাই ক্লান্ত হয়ে গেছিলো, এসে আর কি ঘুমিয়ে পড়েছিল, এসেই আমি স্নান করিয়ে দিয়েছিলাম, কারণ গা হাত পা অনেকটাই গরম হয়ে গেছিলো। তো এই দেখো এখন ওকে ওষুধ খাওয়াচ্ছি, অনেকটাই ওষুধ কিন্তু ওকে দিয়েছে, অনেকগুলো দিয়েছে। আর ওই যে ওই শ্বাসের জন্য ওই ইনহেলারটা দিয়েছিল, তো সেটা এখন দেবো, ঠিক আছে। কাকে কাকে দিয়েছে এইরকম আমাকে কিন্তু বলবে, কারণ এই এখন এই সিজনে কিন্তু অনেক ছোটো বাচ্চারই কিন্তু ঠান্ডা লাগছে। আমি কিন্তু অনেকেরই ভিডিও দেখি আর কি, অনেকেরই ঠান্ডা লেগেছে, তো বলবে যে এরকম কিছু দিয়েছে কি না, ঠিক আছে। তো আমাকে কিন্তু দিয়েছে, তো হ্যাঁ সবসময় ইউজ করতে বলেনি, জাস্ট ওই শ্বাসকষ্ট হলে আর কি ইউজ করতে বলেছে। আর এই দুই থেকে তিন দিন আমাকে ইউজ করতে বলেছে, তার কারণ বলেছে যে কফটা জমে আছে এটা দিলে নাকি সহজে আর কি সেটা উঠে যাবে, ঠিক আছে। তো সেই জন্য আমি আর কি ইউজ করবো দুই থেকে তিন দিন, তারপরে আর কি অফ করে দেবো, যখন আর কি একটু কষ্ট হবে তখনই দেবো। তো এই দেখো তোজোকে এখন দিচ্ছে, ও ভাবছে আমাকে কী দিয়ে দিচ্ছে। তো একবার টিপে আর কি তিরিশ সেকেন্ডের মতন ধরে থাকতে বলেছে, তো আমি সেটাই করছিলাম। আর এসে আর কি আমি ওকে এটা দিচ্ছিলাম, তোমার দাদাভাই আর কি খুবই হাসছিল ওর কাণ্ডকীর্তি দেখে। তো তারপর হচ্ছে তোমার দাদাভাই হচ্ছে ফুচকা এনেছে, ঠিক আছে। অনেকদিন হয়েছে ফুচকা খাওয়া হয় না, তবে এগুলো হাতে তৈরি করা নয়, পাঁপড়ে আর কি ছেঁকেছে, যে বিক্রি করছিল আর কি। তো হচ্ছে অতটা ভালো লাগছিল না, তবে যাই হোক অনেকদিন যেহেতু খাইনি, তবে এটাই আর কি চলবে। তো আমি এদিকে খাচ্ছিলাম আর কি খুবই মজার, মানে তোমার দাদাভাই আর কি আমাকেই শুধু ভিডিও করেছে, নিজেকে করেনি।